আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৬ জানুয়ারি ২৪ কি ঘটলো আর বিএনপি চমৎকারভাবে আওয়ামীলীগকে কঠিন অবস্থায় রেখে দিল। বিএনপির নৈতিক শক্তি কতটা মজবুত বিএনপি দেখিয়ে দিল। সত্যি এটাও অবাক করা। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে একটা হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে কোনো বিবেকবান মানুষের অন্তর কেঁদে উঠবে, গা শিহরে উঠবে, পশম দাঁড়িয়ে যাবে, হৃদয়ে রক্তক্ষরণ হবে। এই ধরনের ঘটনার নিন্দা যদি কেউ না করে, এই ধরনের ঘটনার দোষীদের যদি কেউ লানত না করে, আমি বলছি ট্রেন অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেখানে ৪ জন কমপক্ষে এবং আরও অনেকে আহত, অনেকে নিহত হতে পারে, যে নিহত হয়েছে সেই হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনার কথা বলছি। মানুষ, আমার দেশের খেটে খাওয়া মানুষ, ট্যাক্স পেয়ার, তারা এভাবে আহত হচ্ছে, নিহত হচ্ছে, আর রাজনীতিবিদরা একে অপরকে দোষারোপের কাদা সরাসরি ফায়দা হাসিলের চেষ্টা করছে। কিন্তু আমরা রাজনীতির ঊর্ধ্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই এবং এই ট্রেনে যারা অগ্নিকাণ্ড ঘটিয়েছে, এই যে বেনাপোল এক্সপ্রেসে, তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি। আইন যদি সাপোর্ট করে তাহলে মৃত্যুদণ্ড চাই। এটা কোনো রাজনীতি হতে পারে না। কোনো মানবিকতা বোধ সম্পন্ন কোনো সুস্থ মানুষ এই কাজ করতে পারে না। আমি স্পষ্টভাবে বলছি দর্শক, আপনাদেরকেও আমি কিন্তু এটাতে কাউন্সিলিং করছি সমস্ত রাজনীতিবিদদের, আপনাকে বিশ্বাস করতে হবে আওয়ামী লীগ যদি ১০০ বছর ক্ষমতায় থাকে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য সাধারণ জনগণকে এভাবে পুড়িয়ে মারার রাজনীতি করা যাবে না, এ ধরনের চিন্তাও করা যাবে না। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে চাইলে শান্তিপূর্ণ আন্দোলন করবেন নিয়মতান্ত্রিকভাবে। কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি মারামারি হলে তখন আপনারা মারামারি করেন, কামড়াকামড়ি করেন, কিন্তু সাধারণ জনগণ যিনি রাজনীতি বোঝেন না, আমার দেশে জন্মগ্রহণকারী শিশু, যে শিশু কিছু বোঝে না, ভালো মন্দ বোঝে না, যে শিশু নিষ্পাপ, সেই শিশু আগুনে ঝলসে যাবে, অগ্নিকাণ্ড নিহত হবে। কেন, কি দোষ করেছে সে? আজকে কেন আমার দেশের নাগরিকরা বলবে এদেশে জন্মগ্রহণ করাটাই ছিল ভুল? কারণ সে তো কোনো আওয়ামী লীগ বিএনপি চেনে না। সে হয়তোবা কোনো প্রয়োজনে ট্রেনে ভ্রমণ করতে যাচ্ছে, এক জায়গা যাচ্ছে, সেখানে তাকে পুড়ে মরতে হবে। ম্যান মেড নাশকতায়, কোনো ন্যাচারাল ডিজাস্টার অথবা স্বয়ংক্রিয় কোনো দুর্ঘটনা নয়, এটা হতে পারে না। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আবারও বলছি এর বিচার চাই। কিন্তু এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য রয়েছে। আমরা আগেও যে এরকম একটা ঘটনা ঘটেছিল অগ্নিকাণ্ডের, বেশ কয়েকজন মানুষ মারা গিয়েছে, তখন বলেছিলাম যে আগুন দিয়ে বিরোধী দলের উপর দায় চাপানো এবং সেই দায় চাপাতে গিয়ে তাদেরকে দমন করা, নিষিদ্ধ করা, এই ধরনের স্যাবোটাজ, এই ধরনের কাজ হিটলার করেছিলেন 1932-তে, পার্লামেন্টে আগুন দেওয়া, বা এরকম পৃথিবীতে হাজারো এক্সাম্পল আমাদের কাছে আছে যে সরকার আগুন লাগিয়ে বিরোধীদের দমন করার একটা ইস্যু হিসেবে সেটা ব্যবহার করেছিল, অথচ বিরোধী দলগুলো সে আগুন লাগায়নি। এর মানে আগুন নিয়ে রাজনীতি করার ঘটনা পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে, পলিটিক্যাল ডিসকোর্সে কিন্তু আছে, বিশেষ করে যারা ভিন্ন মতকে দমন করতে চায় তারা। অতএব এই ঘটনায় বিএনপি, আওয়ামী লীগ কাউকেই আমরা দুধের ধোয়া মনে করতে চাই না। বিএনপির লোকজন যে কোনো নাশকতা করতে পারে না, আমরা সেই বিশ্বাসও করতে পারি না। করতে পারে, কেউ অতি উৎসাহী কেউ এ ধরনের কাজ করতে পারে, আবার আওয়ামী লীগ পরিকল্পিতভাবেও এ ধরনের কাজ করতে পারে, দুইটাই হতে পারে। এজন্য সুষ্ঠু তদন্ত চাই। কিন্তু সন্দেহের জায়গা এটা না, সন্দেহের জায়গা হচ্ছে আমরা চাই সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত, দোষীদের শাস্তি। কিন্তু আওয়ামী লীগ নেতারা দেখলাম একের পর এক, একের পর এক বিএনপিকে দায়ী করা হচ্ছে, বলছে যে বিএনপি করেছে, কোনো প্রমাণ নাই, কিছু না। আবার পুলিশ তো অলরেডি বের করে ফেলেছে মুহূর্তের মধ্যে যেটা বিএনপির লোকজন করেছে, 17 মিনিট মিটিং করেছে, যুবদলের অমুক নেতা তমুক নেতা, কত কথাই আমরা শুনতে পাচ্ছি। অথচ এভাবে কি বলা যায়? এটা আইনসিদ্ধ কোনো প্রক্রিয়া নয় কাউকে দোষী বলার। এখানে এফআইআর হবে, তদন্ত হবে, চার্জশিট আদালতে পুলিশ বা সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তারা জমা দিবে, আদালত সেটা গ্রহণ করতে পারে, না গ্রহণ করলে আবার তদন্ত করতে বলবে, তারপর গ্রহণ করবে, বিচারিক আদালত রায় দিবে, সে রায়ের বিরুদ্ধে আপিল হবে, আপিলের উপর শুনানি হবে, তারপরে আপিল বিভাগ রায় দিবে, তারপরে সেটা রিভিউ হবে, তারপরে যে দোষী সাব্যস্ত হয় তিনি হচ্ছেন দোষী। কিন্তু হ্যাঁ, কিছু বিষয় আছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলতে কিছু কথা আছে, পারিপার্শ্বিক ঘটনা কিভাবে কি ঘটেছে, কার স্বার্থ, নানান ঘটনা বিবেচনায় পলিটিক্যাল রেটরিক হিসাবে দায়ী করা একেবারে যে অনৈতিক সেটা বলবে না। সেটা আওয়ামী লীগ বিএনপি একে অপরকে দায়ী করলেও কোনো রাষ্ট্রীয় সংস্থা সংবাদ সম্মেলন করে এই হালকা তদন্তের এই প্রাথমিক পর্যায়ে এভাবে কাউকে দায়ী করতে পারে বলে আমরা মনে করি না। হ্যাঁ, এটা ঠিক আছে যে জনগণের আগ্রহ কারা কী করেছে, জনগণ জানতে চায় পুলিশের কাছে যে কতটুকু অগ্রগতি, জনগণের এই আগ্রহ ফুলফিল করাও পুলিশের দায়িত্ব। কিন্তু যেভাবে একেবারে দোষী বলছে না, সন্দেহভাজন গ্রেপ্তার করা হয়েছে বা আমরা প্রাথমিকভাবে এতটুকু তথ্য পেয়েছি, এরকম বলতে পারে। কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এমনভাবে বিষয়টা প্রচার করছে আওয়ামী লীগের লোকজন, আওয়ামীপন্থী মিডিয়া, মনে হয় যেন বিএনপি করেছে, বিএনপি আগুন সন্ত্রাস, বিএনপিকেই মারো, বিএনপিকেই ধরো, সব কিছুর জন্য দায়ী বিএনপি। আমি এখানে সুনির্দিষ্টভাবে কাউকে দায়ী করা বা কাউকে দায় মুক্ত করার পক্ষে নই।
আমি প্রাথমিকভাবে দায়ী করতে চাই বাংলাদেশের নষ্ট রাজনৈতিক সংস্কৃতি, ক্ষমতায় টিকে থাকার জন্যে এবং কাউকে ক্ষমতায় রাখার জন্যে আমাদের দেশের বড় বড় দলগুলো এই অনৈতিক পর্যায়ে যেতে পারে বলে আমরা বিশ্বাস করি। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, এই ঘৃণ্য কাজ করা যাবে না। আবারও তদন্ত চাচ্ছি এবং যারা আহত নিহত হয়েছে আল্লাহ যেন তাদেরকে দুনিয়া এবং যারা নিহত হয়েছে আল্লাহ যেন আখিরাতে তাদের পুরস্কার দান করেন, আর যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে শেফায়ে কামেলা দান করেন। আমরা তাদের জন্য এই দোয়া করা ছাড়া তো আর কিছু করতে পারবো না, এবং পারবো জনগণকে বোঝাতে এই আগুন সন্ত্রাস যারা করবে তাদেরকে বর্জন করবেন। এবং যারা রাজনীতি করেন, বড় বড় দল এই কাজ করে আমরা জানি, তাদেরকে কাউন্সিলিং করতে চাই যে না, এগুলো এই মানসিকতা একেবারে ছেড়ে ফেলুন। আপনি সাধারণ জনগণ কি দোষ করেছে? এখানে যদি এই চারজন আওয়ামী লীগ কর্মী হতো তাহলে সমালোচনাটা ভিন্ন হতো, কিন্তু এরা তো সাধারণ জনগণ, এখানে তো শিশু ছিল। এই শিশু কি বুঝবে, এই শিশু কি অপরাধ করেছে? আপনি আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন? যদি সাপোজ বিতর্কের খাতিরে ধরে নিই আওয়ামী লীগের অভিযোগ যদি সত্য হয়, বিএনপি যদি আসলেই এই কাজ করে থাকে, তাহলে আল্লাহর যে লানত পড়বে, এটা বোঝানোর জন্য বলছি, আমি কিন্তু বলছি না যে বিএনপি করছে, আমি জানি না, তদন্তে যেটা বেরিয়ে আসবে সুষ্ঠু তদন্তে আমাদের আস্থা সেটার উপর, সুষ্ঠু তদন্ত হতে হবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তদন্ত নয়। যদি এই কাজ বিএনপি জামাত করে থাকে তাহলে আল্লাহর গজবের কারণে বিএনপি জামাত কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, যদি করে থাকে। এই ধরনের কাজ করলে আপনি রাষ্ট্রকে চাপে ফেলবেন, অগ্নিকাণ্ড ঘটিয়ে আপনি আল্লাহর রহমত ছাড়া টিকতে পারবেন না। আল্লাহর রহমত আওয়ামী লীগের উপরও আছে, শেখ হাসিনার উপর আল্লাহর রহমত আছে বলেই টিকে আছে। অতএব আল্লাহর সাহায্য দরকার যদি আপনি বিজয়ী হতে চান। আপনি হারাম কাজ করে, অনৈতিক কাজ করে কোনোদিন আল্লাহর সাহায্য পাবেন না, কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন না। আওয়ামী লীগ মজলুম ছিল। 1975 সালে 15 আগস্টে শিশু রাসেলকে হত্যা করা হয়েছে। এই যে নৃশংস ঘটনা, শিশুকে, নারীকে, যার কোনো দোষ নেই, সপরিবারে যে হত্যা করা হয়েছিল 1975 সালে 15 আগস্ট, বিশেষ করে শিশু রাসেলকে যে হত্যা করা হয়েছিল, সেজন্যই আল্লাহর সাহায্য পাচ্ছে আওয়ামী লীগ, ক্ষমতায় আছে, কারচুপি করে হোক আর যেভাবে হোক, অন্যায়ভাবে ক্ষমতায় থাকতেও কিন্তু আল্লাহর রহমত লাগে। এটার ব্যাখ্যা আছে, ধর্মীয় ব্যাখ্যা আছে, সেদিকে যাচ্ছে না। যাই হোক, মজলুমদের পক্ষে আল্লাহ থাকে, এজন্যে যারা জুলুম করে তাদের পতন অনিবার্য, টুডে আর টুমরো। এখন আল্লাহর রহমতের মেয়াদ ফুরিয়ে গেলে আওয়ামী লীগ থাকতে পারবে না। আবার সব কিছু যে শুধুমাত্র গায়েবীভাবেই হয় তাও নয়, চেষ্টা, দুনিয়াবি উপায় উপকরণ, কার্যক্রম সম্পর্ক, এগুলো কে কতটুকু ইউটিলাইজ করতে পারলো এর উপরও নির্ভর করে, কে কতটুকু কারচুপি করতে এক্সপার্ট এর উপরও নির্ভর করে একটা পার্সেন্টেজও আছে, কত পার্সেন্ট আল্লাহর রহমত, কত পার্সেন্ট দুনিয়াবি যোগ্যতা ইত্যাদি ইত্যাদি। বেনাপোল এক্সপ্রেসে যে আগুনের ঘটনা ঘটেছে, নাশকতা কিনা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, অবশ্যই খতিয়ে দেখতে হবে। ওবায়দুল কাদের শোক জানিয়েছেন, আওয়ামী লীগের অনেক নেতারা বিএনপিকে দায়ী করেছেন।
কিন্তু বিএনপি যথেষ্ট আত্মবিশ্বাসী, তারা এই কাজ করে নাই এবং তাদের আত্মবিশ্বাস থেকে তারা যে দাবি করেছে, বরং আওয়ামী লীগকে বিএনপির এই দাবি কঠিন অবস্থায় ফেলে দিয়েছে। আওয়ামী লীগ তো এত বড় সাহসী কথা বলতে পারেনি। ট্রেনে আগুন নাশকতা, জাতিসংঘের তদন্ত দাবি বিএনপির। এখন এদেশের জনগণ বা বিএনপি বা জামাতের লোকজন আওয়ামী তদন্তের উপর, আওয়ামী প্রশাসনের তদন্তে বিশ্বাস করে না। তারা মনে করে এগুলো ফেক, পলিটিক্যালি মোটিভেটেড তদন্ত, উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে দায়ী করা হবে। এখন আওয়ামী লীগ সাহস থাকলে বলুক না যে ঠিক আছে, বরং এর আগে তো বিএনপি বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছে। তো বিচার বিভাগীয় তদন্ত কিংবা জাতিসংঘের অধীনে নিরপেক্ষ ইউএন সুপারভাইজড নিউট্রাল ইনভেস্টিগেশন, পারলে আওয়ামী লীগ সাহস করে বলুক ঠিক আছে, যেহেতু বিএনপি যে প্রশাসন যারা তদন্ত করবে সেই প্রশাসনকেও বিএনপি দায়ী করছে, অতএব যাদের বিরুদ্ধে এক পক্ষের অভিযোগ তারা তো আর তদন্ত করার নৈতিক অধিকার রাখে না। তা আওয়ামী লীগ সাহস করে বলুক পারলে যে জাতিসংঘের অধীনে তদন্ত হবে, বিএনপি তো সাহস করে বলে দিয়েছে। বিএনপির এই সাহসিকতা, এটাকে প্রশংসা করি এবং বিএনপি একথা বলে আওয়ামী লীগকে নিঃসন্দেহে একটু ব্যাকফুটে ঠেলে দিয়েছে, এটা ঠিক আছে। আমরা হয় বিচার বিভাগীয় তদন্ত, তাও যদি জনগণের আস্থার অভাব থাকে, জাতিসংঘের অধীনে তদন্ত হলেও, প্রয়োজন হলেও এই ঘটনার বিচার চাই। বাংলাদেশের মাটিতে যতগুলো সাধারণ জনগণকে হত্যা করা ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা, পেট্রোল বোমা মেরে গাড়িতে নিরীহ যাত্রী পোড়ানোর ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দেখতে চাই, টুডে অর টুমোরো।